আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি উন্নত প্রযুক্তি সম্পূর্ণ চালনি মেশিন। ভিডিওটির মাধ্যমে এই আধুনিক মেশিনটির সম্পর্কে বিস্তারিত তথ্য শেয়ার করা হবে, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এটি একটি বিশেষ সুবিধা সম্পূর্ণ মেশিন হওয়ায় এই মেশিনটি সম্পূর্ণ সাউন্ডলেস মেশিন, যার মাধ্যমে কোনো এক্সট্রা ইঞ্জিনিয়ার ছাড়াই মেশিনটি অপারেট করতে পারবেন। এই আধুনিক মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কারণে মেশিনটি সহজে চালাতে পারবেন। এছাড়াও মেশিনটিতে রয়েছে সুইচ কন্ট্রোল সিস্টেম, যার মাধ্যমে খুব সহজে মেশিনটিকে কন্ট্রোল করতে পারবেন। এই আধুনিক মেশিনটি দিয়ে সকল প্রকার পাউডার জাতীয় পণ্য খুব সহজেই চালনি করে নিতে পারবেন, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া ইত্যাদি পাউডার জাতীয় পণ্য খুব সহজেই চালনি করে নিতে পারবেন। এই আধুনিক মেশিনটি পরিচালনা করতে দুশো বিশ ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে। জেএস প্যাকেজিং মেশিনারিজ বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারি পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে এবং সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইনপুট করে বলেই জেএস প্যাকেজিং মেশিনারিজ প্রত্যেকটি মেশিনের কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে, যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে। জেএস প্যাকেজিং মেশিনারিজ থেকে মেশিন কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টল সুবিধা এবং ছয় মাস থেকে এক বছরের পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা। এছাড়াও জেএস প্যাকেজিং মেশিনারিজে পেয়ে যাবেন ফুড প্রসেসিং এবং ফুড প্যাকেজিংয়ের সকল প্রকার মেশিনারির সমূহ, যা বাংলাদেশের ফুড কোম্পানিতে নিয়মিত মেশিনারি সরবরাহ করে থাকে। মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন, পরবর্তী আমরাই আপনাদের সাথে যোগাযোগ করব। জেএস প্যাকেজিং মেশিনারিজ থেকে যে বিশেষ কারণে এই আধুনিক মেশিনটি কিনবেন তার মাধ্যমে অন্যতম কারণ হচ্ছে আমাদের সার্ভিস সেবা। মেশিনের যে কোনো সমস্যার সমাধান চব্বিশ ঘন্টার মধ্যে সমাধান দেওয়া হয় এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা সার্ভিস সেবা দিয়ে আসি আমরা।